এইটা পেয়েছি না, এইটা এই বলটা পাচ্ছি না।
সব বার করে দিয়েছি, তোমার যেটা ইচ্ছা তুমি পড়ো,
এটা আমার পছন্দ, আমি এটা পরবো।
পড়ো পড়ো পড়ো।
পরবো না, যদি পরবো না, আমি পরবো, এগুলো পছন্দ করি না।
হুম, কোনটা পড়বে পড়ো। হুম,
না, আমি এগুলো পছন্দ করি না, আবার এই বইটা নাই।
তাহলে কোনটা পড়বে?
এটাই পরবো, এটা হয়েছে।
এটা বলো।
হুম, কই দাও।
খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। বলো তুমি আতা গাছেটা বলো।
আচ্ছা, তুমি বলো,
আমি বললে হবে? তুমি বলো, তুমি বলো।
তুমি বলো তো। না, তুমি বলি।
তুমি সুন্দর, তুমি সুন্দর করে, আমি একটা বলবো তুমি একটা বলবে, ঠিক আছে? আমি এটা বলেছি, এবার তুমি বলো। আতা গাছে তুমি বলো, জোর করে বলো।
একটা গাছে এত দেখি তবু কথা কাউ না কেন বউ,
হলোই না, ভালো করে সুন্দর করে বলো,
এত দেখি তবু
প্রথম থেকে বলো।
তোতা পাখি ডালিম, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মা, এত দেখি তবু কথা কাউ না কেন বউ।
আতা গাছে, বাহ। আর আমরা দুটি ভাইটা বলো।
আমরা দুটি ভাই শিবন গাজন গাই, ঠাকুমা গাছে গোলা আকাশে দুধ দুটা বাজাই।
বাহ, ভেরি গুড। তারপরে চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে ফুল কই, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় বিয়ে, ভালো মনে
এই যে বলো বলো। হ্যাঁ, হলো না, ভুলে গেল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচ।
হাতি নাচে ঘোড়া নাচে সৌরভ নিনবে।
বাহ। এবারে হাটিমা টিম টিম বলো।
হাতি মাটিম ডিম তারা মাঝে ডিম তারা খাইয়ে দুধ তারা হাতি মাটিম।
বাহ, গুড গার্ল। তারপরে বলো
কি বলবো?
খোকা যাবে
খোকা যাবে
শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
শ্বশুর বাড়ি কে
বাড়িতে আছে,
হিরো বেলাল
কোমর বেঁধেছে।
ঘুমাবে নেতা। আমি কখনোই দেখেছি মামি, এটা দেখেছি।
হ্যাঁ, বাহ। হ্যাঁ, তারপর বলো
কি
আম পাতা।
জোড়া জোড়া মা বুটাবো
তারপর তারপর
ওরে বেবি সরে দাঁড়া আসামা পাগলে গোয়া মেম কবরা হয়ে খেপেছে, বন্ধু ছুটে বেড়েছে বল
পাগলা ঘোড়া, মেম খায়
মেম খায় না বলে সায়ে বলে ভেরি গুড,
না, মেম খায় চা বিস্কুট, সাহেব বলে বাহ।
ভেরি গুড। এটা নতুন বই।
হ্যাঁ, তারপর বলো, তারপর।
বলো।
Jack and Jill, Jack and Jill.
Khokon Khokon করে মাই, খোকন গেছে কাদের নাই, সাত টাকাকে তার বাই, খোকন রে তুই ঘরে আয়। আবার এসে দেখো, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না।
মা, এবার এবার কি করবো?
এবারে পেজটা উল্টাও।
না, এবার এইটা বাচ্চা হবে।
আং বাং বলে দিচ্ছে।
মা, এগুলো বলবে, এগুলো এগুলো বলবে মা।
বলো বলো, ঠিক করে সুন্দর করে পড়ো।
এইটা কি খাবার? এটা কি?
কি ফ্লাওয়ার বলো?
এইটা না, এটা বাচ্চা হবে না।
হ্যাঁ বলেছিলে।
বলেছিলাম আমি এই বইটা।
ওম পার্বতী পতে হর হর মহাদেব।
মা, মামা, আচ্ছা
বলো বলো, দাঁড়া একটিবার দাঁড়াও, একটু ওয়েট করো মা,
এটা বলো, এইটা
একটুখানি ওয়েট করো মা, আমি একটু চাপিয়ে দিই, আমার কড়াই ধরে যাচ্ছে মা। তুমি না আমার সোনা মানিক, তুমি না আমার হিরে, তুমি না আমার হিরে মানিক।
বড় না।
Wait and watch. রোদে যা। আমি কিন্তু এবার কিন্তু খুব রেগে যাবো, কিন্তু আমি বলে দিলাম তোকে।
হ্যাঁ, ভালো লাগছে না।
রোদে যাও মা, রোদে যাও, চুলটা শোকায়নি।
যাবো না, যাবো না,
তুমি তো আমার লক্ষ্মী মেয়ে মা, অমনি করতে নেই, যাও মা। আজকে রোদে, আজকে রোদে জোর নেই মা, তুমি তো আমার সোনা মা, যাও
যাবো যাবো না, যাবো
যাও মা যাও। তাহলে আমি চেয়ারটা এদিকে একটুখানি টেনে দিচ্ছি, তুমি এই এখানে চেয়ারে বসে একটু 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 টেনে দিচ্ছি, বাস এই থাকো, এই থাকো। ভগবান, এটা কি হচ্ছে তোর? পেঁয়াজগুলো নিয়ে এসে এখানে এইভাবে ছাড়িয়েছিস তো। রোদে বস, চুলটা শোকাক।
না।
একটা কথা বলি, মন দিয়ে শোনো। তোমরা দেখলে ভিডিওর শুরু থেকেই যে আমি অশ্মিকে কিভাবে সাথে নিয়ে পড়াশোনা করাই, মুখে মুখে, খেলার ছলে, একটু মজা করে, একটু গান গেয়ে, এদিক ওদিক করে ওকে পড়ানোর চেষ্টা করি। তবে এটা নয় যে আমি ওকে পড়াশোনার জন্য ভীষণ চাপ দিই, কারণ ওর বয়সটাই বা কোথায়, ওর বয়স মাত্র তিন বছর। এই তিন বছর বয়সে একটু চিন্তা করে দেখো তো, আমরা যখন ছোটো ছিলাম তখন কি আমরা অতটা মানে পড়াশোনার প্রেশার বা লোড নিতাম? না, আমাদের পেরেন্টসরা দিত, এমন কিন্তু হতো না। ছ বছরের নিচে ভর্তিই হতো না। আমি যখন আমার পাঁচ বছর বয়সে ক্লাস ওয়ানে ভর্তি হতে যাই, তখন আমাকে ভর্তিই নেয়নি, যে না ভর্তি নেওয়া হবে না। তারপর অনেক কাঠ খড় পুড়িয়ে প্রথমে আমার দাদু ভর্তি করতে নিয়ে গেছিলো, হয়নি। তারপরে আমার কাকা ভর্তি করতে নিয়ে গেছিলো, হয়নি। তারপরে আমার বাবা ভর্তি করতে গিয়ে অনেক রিকোয়েস্ট করার পর তারপর আমাকে অ্যাডমিশন করিয়েছিল ক্লাস ওয়ানে। সেটা আমার এখনও পর্যন্ত ক্রিস্টাল ক্লিয়ারের মতো চোখের সামনে ভাসে ওই ঘটনাটা। তাহলে বলো তো, এখন এতটুকু ছোট্ট বাচ্চাকে আমি কেনই বা প্রেশার দেবো? তোমরা অনেকেই যারা আমার মতো এরকম ছোট্ট বাচ্চার মা, তারা অনেকেই এই বাচ্চার পড়াশোনা নিয়ে অনেকটা চিন্তায় থাকো, অনেকটা প্রেশারে থাকো। একদম চিন্তামুক্ত হও। এখনকার যা জেনারেশন, এই জেনারেশনে পড়াশোনা করবে না এমন একটা বাচ্চাও তৈরি হবে না, কারণ তারা আমাদের থেকে অনেক বেশি স্মার্ট এবং আমাদের থেকে অনেক বেশি ম্যাচিওর। তাই তাদের পড়াশোনা নিয়ে চিন্তা করতে হবে না। হ্যাঁ, তোমরা হয়তো এটা বলতে পারো যে কেউ পড়াশোনায় ভালো, কেউ পড়াশোনায় একটু খারাপ, কিন্তু সবাইকে যে ফার্স্ট হতে হবে তার তো কোনো মানে নেই। সবাই যদি ফার্স্ট হয় তাহলে বাকি ছেলে মেয়েগুলো কী করবে বলো? তাই অত বেশি মানে পড়াশোনার প্রেশার, ওয়ার্ক প্রেশার, সংসারের প্রেশার, এত কিছু প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। তো তুমি সবসময় একটা কথা মনে রাখবে, যেমন আমি মনে রাখি, আমার বাচ্চা আমার আমার ছোটোবেলার থেকে ও অনেক বেশি স্মার্ট, অনেক বেশি ম্যাচিওর, অনেকটা আমার থেকে এগিয়ে আছে। তাহলে এর থেকে তোমার কি বেশি চাই বলো? তাই একদম প্রেশার নিও না। এখনকার দিনে ছোট্ট বাচ্চাদের ক্যাচিং পাওয়ার সাংঘাতিক। তুমি একটা কোনো কথা বলবে, ওরা সেটা নিমেষের মধ্যেই ধরে ফেলে। তাহলে সেই বাচ্চাগুলো বড় হয়ে যে পড়াশোনায় ভালো হবে না বা পড়াশোনা যে শিখবে না, সেটা কি কখনো হতে পারে তুমি বলো? মহারানী আমার জন্য মন্দির থেকে প্রসাদ নিয়ে এসেছে, নিজেও খেয়ে এসেছে আর আমার জন্যও নিয়ে এসেছে। তবে আমার হাতটা যেহেতু ভালো নয়, তাই মেয়েকেই বললাম একটুখানি খাইয়ে দিতে। আশা করি আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। ওরা শিখবে, ওদের শেখার বয়স কিন্তু পেরিয়ে যাচ্ছে না। এই তো আর জাস্ট কয়েকটা মাস, অশ্মির তো এই আর মাত্র দুটো মাস। এই ফেব্রুয়ারি আজ থেকে পড়ে গেল, আজকে ফার্স্ট ফেব্রুয়ারি, আর এই ফেব্রুয়ারি মাস আর মার্চ মাস, এপ্রিল থেকে তো শুরু হয়ে যাবে। এই যে এপ্রিল থেকে শুরু হবে জীবনের সাথে লড়াই করা, সংগ্রাম করা, পড়াশোনার চাপ, এই যে চাপটা শুরু হবে, এই যে টেনশনটা শুরু হবে, ওদের শারীরিক শারীরিক বা মানসিক দুদিক থেকেই চাপ আসবে। তো সেই চাপটা তো এখন সারা জীবন চলবে, আর সেই আমৃত্যুকাল পর্যন্ত।
এই পড়াশোনা কমপ্লিট করবে, তারপর যদি চাকরি বাকরি করে তো সেখানে চাপ, তারপর সংসার জীবনের চাপ, তো এরপর তো সারা জীবনটাই চাপের মধ্যে কাটাবে। তো এখন এই বয়সটা হলো একদম খেলার বয়স। তো যে বয়সে যেটা সেটাই তো করা উচিত। এখন ওদের খেলার মাধ্যমে বেড়ে ওঠার বয়স, যত খেলবে তত ওদের মানসিক বিস্তার ঘটবে, তত ওদের মানসিক বিকাশ ঘটবে। তাই ওদেরকে খেলতে দাও, খেলার ছলে পড়াশোনা চলুক অবশ্যই, কারণ অভ্যাসটা তো তৈরি করতে হবে, কিন্তু একদম প্রেশার না। আমার অশ্মি যে যেগুলো শিখেছে, তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে ও কি সব ওয়ার্ড লেটার সব কিছুই পড়তে পারে, সব কিছু মানে লিখতে পারে, অক্ষর পরিচয় হয়েছে? হ্যাঁ, মোটামুটি হয়েছে বলতে পারো, কিন্তু এখনও পুরোপুরি হয়নি। কিন্তু এখানেতে যে অশ্মির বয়সে যে সমস্ত বাচ্চারা আছে তারা এখনও স্কুল যেতে শুরু করে দিয়েছে, কারণ জানুয়ারি থেকে স্টার্ট হয়ে গেছে তাদের স্কুলিং, অশ্মির এপ্রিল থেকে। এবং সেই সমস্ত কিছু কিছু বাচ্চা আছে যারা অশ্মির থেকে একটুখানি এগিয়ে, এগিয়ে মানে তারা মোটামুটি সব কিছুই লিখতে পারে, বলতে পারে, পড়তে পারে, কিন্তু অশ্মি ততটা পারে না। আমি সেই প্রেশারটাও ওকে দিই না, বা আমার এটা মনেও হয় না যে অন্য বাচ্চাগুলো তাড়াতাড়ি শিখে যাচ্ছে, আমার বাচ্চা শিখছে না। আমি জানি ও শিখবে, ও ভালো শিখবে, কে বলতে পারে হয়তো তাদের থেকে বেটার শিখবে পরে, কিন্তু যে বয়সে যেটা, ওর এখন খেলার বয়স, তাই আমি ওকে খেলতে দিই। যত খেলবে তত বেশি ও উন্নত হবে। কি বোঝাতে পারলাম তো?
হা হা হা, হাতটা আমার জ্বলে গেল রে মানা, হাতটা আমার জ্বলে গেল রে।
প্রতিদিন তোমরা আমার এই রান্না বান্না পর্যন্তই ভিডিওটা তোমরা দেখো। তোমরা অনেকেই আমাকে বলো এই রান্নার পরে তুমি কি করো, সেটা তো কখনো শেয়ার করো না। আজকে ভাবলাম একটুখানি তার একটু ঝলক শেয়ার করি। এই যে জায়গাটা এতক্ষণ বসে রান্না করছিলাম, যা সমস্ত জিনিস দেখছিলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে, সমস্ত জিনিস গুছিয়ে আমি ঘরের মধ্যে নিয়ে যাই। কারণ তোমরা জানো এটা তো আমাদের বাইরের দিকে রান্নাঘর, তো সব জিনিস আমাকে এখানে নিয়ে আসতে হয় রান্নার আগে, এবং রান্নার পর সব জিনিস আমাকে বাড়ির মধ্যে নিয়ে যেতে হয়। যেহেতু মাটির জায়গা, মাটির উনুন, এই সমস্তটাই মাটির, তো সেহেতু এটাকে মেনটেনও করতে হয়। তাই মেনটেন করার জন্য, কারণ তুমি যারা আর কি মাটির উনুনে রান্না করো তারা তো তোমরা জানো অবশ্যই, উনুন এঁটো রাখতে নেই, মানে এই যে রান্না হলো এরপর সাথে সাথেই কিন্তু এটাকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করতে হয় মানে গোবর দিয়ে এইভাবে নাতা দিতে হয়। এটা আমি আমার ছোটোবেলা থেকে মা কাকিমা সবাইকেই দেখে আসছি, কিন্তু আমি যখন প্রথম প্রথম এটা নাতা দিতাম, উনুনের ভেতরের অংশটা নাতা দিতে প্রচণ্ড ভয় পেতাম, কারণ এই তো সবে রান্না করেছি, প্রচণ্ড গরম। কিন্তু এখন ধীরে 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 এখন আর সেই ভয়টা লাগে না। প্রথম প্রথম ভীষণ ভয় লাগতো জানো। তাই এই উনুনের সাথে সাথে এই যে সামনের যে পুরো জায়গাটা তোমরা দেখছো, এই জায়গাটা সবটাই আমি নাতা দিয়ে দিই। তবে হ্যাঁ, এভরিডে বেসিসে সবটা দেওয়া হয় না, সেটা যদি বলি তাহলে একদমই মিথ্যা কথা বলা হবে। যতটুকু আমি বসে থাকি ততটুকু অংশ প্রত্যেক দিন আমি নাতা দিই। এই রান্নার পর হয়তো কখনো অশ্মিকে ঘুম পাড়িয়ে, কখনো হয়তো আমাদের খাবার খাওয়ার পর, বা কখনো হয়তো আজকে যেমন রান্নার পর দিচ্ছি। সময়টা একটু এদিক ওদিক হয়, কিন্তু দিতে হয় অবশ্যই। প্রত্যেক দিন আমি এইটুকু অংশ করে দিই। আর এই যে বাকি অংশটা, এটা তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো বহুবার, যে নয় ভোরের বেলায় দিই বা সকালবেলায় দিই, যখন ঘুম থেকে উঠি তখন দিই। মানে বুঝতে পারছো, পুরো জায়গাটাই মেনলি প্রত্যেক দিন নাতা দিতেই হয়, কিন্তু কাজটা আমি ভাগ করে নিই। দুদিনে করলে দেখবে অতটা চাপ লাগে না, কিন্তু মানে সময়ের উপর নির্ভর করছে। আজকে যেমন সময়টা একটু হাতে রয়েছে, তো সেই জন্যই পুরোটা দিয়ে দিলাম। আর যেদিন দেখি যে খুব তাড়া, সেই দিন অর্ধেকটা দিয়ে চলে যাই। কিন্তু জায়গাটা নাতা দেওয়ার পর তোমরা দেখো বেশ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম, খুব ভালো লাগে। এখনও পর্যন্ত আমার স্নান হয়নি, আর অশ্মিকে যে স্নান করিয়েছি কেউ বলবে ধুলো বালি মেখে একদম ওর অবস্থা খারাপ। চলো পুরো জায়গাটা আমার নাতা দেওয়া হয়ে গেল। এই যে দেখো কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। এরপর আমি ছাদে গিয়েছিলাম, যে যে জামা কাপড়গুলো আমি আগে মিলেছিলাম তো সেগুলো আনতে। এটা আমার এভরিডে বেসিসে কাজ। নিচে গিজারটাকে চালিয়ে এসে জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি আমার ছাদে যত জামা কাপড় থাকে সবগুলো নিয়ে আসি। তবে আজকে আমি জামা কাপড় তুলতে তুলতে আমার এক জায়ের সাথে গল্প করছিলাম, তার সাথে গল্প করতে করতেই জামা কাপড়গুলো তুলছিলাম। আসলে কিছু অফিসিয়াল কথাবার্তাই হচ্ছিলো। এই কিছুদিন আগে আমি বর্ধমান গিয়েছিলাম মা বোন সবাইকে নিয়ে, তখন বাবার কিছু অফিসিয়াল কাজ আমরা করে এসেছিলাম। তো ওরও সেরকম মতো কিছু কাজ আছে, তাই কী কী ডকুমেন্টস কী কীভাবে করেছিলাম তো সেগুলোই বলছিলাম। তবে এই ডকুমেন্টেশনের ব্যাপারটা সবটাই তো আমার বোনই হ্যান্ডেল করেছিল, তাই কিছুটা যতটুকু আমার নলেজ আছে ততটুকুই ওকে বলছিলাম। আজকে আমি ভীষণ ক্লান্ত, ওকে আমি সেটাই বলছিলাম যে আমার আর শরীর একদম বইছে না। ছাদে এসে জাস্ট একটা কোনায় চুপ করে দাঁড়িয়েছিলাম, সেটা দেখেই আমাকে বলল তুমি চুপচাপ দাঁড়িয়ে কেন? আমি বলছি আমি আর পারছি না, আমি প্রচুর আজকে ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, স্নান টান করে এসে এবার সবার জন্য খাবার বাড়বো। আমি এইভাবেই প্রত্যেক দিন খাবার বাড়ি, মানে সমস্ত কিছু যা যা রান্না করেছি সব কিছু এই জায়গাটাতে নিয়ে আসি একসাথে, তারপর এই জায়গাটাতে বসে সবার জন্য একে একে খাবার বাড়ি। আগে করতাম অশ্মির জন্য প্রথমে খাবার বাড়তাম, অশ্মিকে খাইয়ে তারপর আমরা খেতাম। কিন্তু এখন যেহেতু অশ্মি একটু একটু বড় হয়েছে, তাই অশ্মিকে আর আলাদা করে খাওয়াই না, আমরা সবাই একসাথেই খেতে বসি। ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি ওনারা বসেন, আর এদিকে রোদের দিকটাতে আমি আর আমার মেয়ে বসি। হ্যাঁ, কখনো কখনো ও নিজের হাতে খেতে চায় না, কারণ এখনও অতটা বড় হয়নি। হ্যাঁ, অনেক বাচ্চাই হাতে করে খায়, কিন্তু আমার বাচ্চা মন গেলে মুডের উপর নির্ভর করে। কখনো মানে মন যদি ভালো থাকে তাহলে নিজের হাতেই খাবে, আর না হলে অর্ধেক নিজের হাত অর্ধেক মায়ের হাত, এরকমভাবেই ও খায়। কিন্তু যখনই আমরা খাই, দুপুরে বলো সকালে বলো বা রাতে বলো, এইভাবে একসাথেই খাবার চেষ্টা করি। বাচ্চারা দেখবে একসাথে খেতে কিন্তু খুব ভালোবাসে। এ আসলে এই গুণটা আমার, কারণ আমার তোমাদের হয়তো মনে আছে নাকি আমি জানি না, আমি কিন্তু একা একা একদম খেতে ভালোবাসতাম না। খেতে ভালোবাসতাম না মানে খেতে পারতাম না, আমার কীরকম একটা গা গোলাতো যদি আমি একা খেতাম। এটা আমার বাবার বাড়ি থেকেই অভ্যাস, কিন্তু এখানে আসার পর সেই সমস্ত অভ্যাসের আমার পরিবর্তন ঘটেছে। সেই আগের অভ্যাস আর এখনকার অভ্যাসের মধ্যে সেই আকাশ পাতাল পার্থক্য, আমূল পরিবর্তন এসেছে।
কিন্তু আমি চেষ্টা করছি আমার মেয়েকে সেই ভাইবসটা দেওয়ার, যে সবাই মিলে একসাথে বসে খেলে যে কী মজাটা হয়, তো সেই ভাইবসটা দেওয়ার চেষ্টা করি। কেউ না থাক, আমি অন্তত ওর সাথে খাই। আজকের ভিডিওতে আমি যার নাম নেব তিনি হলেন রুনা খাতুন। তিনি বলেছেন, sumana পোস্তটা ভিজিয়ে দেবে বাটার কিছুক্ষণ আগে, দেখবে বাটতে কষ্ট হবে না। পাকা বুড়ির কথা শুনে হাসি পেল। আজকের ভিডিওটা খুব ভালো লাগলো, তোমরা খুব ভালো থেকো, একদিন আমার নামটা নিও। Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি যেটা বললে সেটা আমি অবশ্যই করবো এর পরের বার থেকে। তোমরা এইভাবে আমার পাশে আছো বলেই না আমার জীবনের পথ চলাটা, মানে পথ চলার যে রাস্তাটা, সেটা খুব স্মুথ হচ্ছে। আজকের ভিডিওটা তাহলে আমি এখানে দিয়েই শেষ করব। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওটার মধ্যে তোমাদের এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছেড়ে যাবার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার জন্য খাবার বাড়া হয়ে গেল। মেয়েকে আমি কখন থেকে ডাকছি জানো, যে আয় খাবি আয় খাবি আয়, কিন্তু সেই মহারানীর কাণ্ড জানো, সেই যে প্রসাদটা নিয়ে এসেছে মন্দির থেকে, সেই ভোগ প্রসাদ, চিড়ে প্রসাদ, সেই চিড়ে ভোগ খাওয়ার পর দেখবে এমনিতেই পেটটা ভরে যায়। তো অশ্মিরও তার অন্যথা হয়নি, ওই ভোগ প্রসাদ খেয়ে ওনার খিদেটাই নষ্ট হয়ে গেছে। তাই যতবারই ডেকে যাচ্ছি ততবারই মা আসছি মা আসছি করে কিছুতেই আসছে না। আর আমি যেহেতু খাবারটা বাড়তে বসেছি, উঠে যেতেও পারছি না। আমি জানি ওর তো ওইটুকুনি পেট, অতটুকু বাচ্চার কতটুকুই আর পেট থাকবে বলো, ওই তো এক ফোঁটা পেট, তো সেই পেটে ওই চিড়ে ভোগ প্রসাদ খেয়েই পেট ওর ভরে গেছে। আমি জানি ও কোনো কিছুই খেতে পারবে না, কিন্তু দুপুরবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া করবো, সেখানে ও যদি এক ফোঁটা না কোনো কিছু খায় তাহলে আমার মনটা কীরকম করে বলো। তো সেই জন্যই খুবই সামান্য ওর জন্য বেড়েছি, যতটুকু বেড়েছি ততটুকু আমি জানি যে ও খাবে না, কিন্তু তাও মায়ের মন।
এলি এলি ভাতটা খেতে হবে না তো? আয় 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 আয়। আর চুলের ক্লিপটা কই? এই মাত্র দিলাম যে, চুলের ক্লিপটা কই? ভগবান, আয় আয় রে।